Hi guys, welcome to Rinku Paul vlogs. তো বন্ধুরা চলো, আজ আমি একটু বেরোলাম ঘুরতে। তো ঘুরতে মানে কি, কোনো কারো বাড়িতে যাব না, তো তোমাদেরকে দেখাবো। আমি তো তোমাদেরকে দেখাই যে আমাদের সামনে নদী আছে। তো চলো আজ দেখাবো নদীর জল আমাদের এখানে কিরকম ভর্তি। এখন আমাদের এটা যে ওই রাস্তা দেখেছো না, এখানেই ঢুকবে নাকি। তো দেখো এখানে এটা হলো আমাদের জায়গার নাম হলো টিয়ক ঘাট। সোনারি শিবসাগর এদিকে পড়ে, মানে টিয়ক ঘাট কয়, একটা আছে টিয়ক, কিন্তু এটা হলো টিয়ক ঘাট। তো এখানে আমাদের এখানে নদী আছে কিন্তু এইদিকে। তো আগে দেখে তোমাদেরকে দেখাইছি নদী। তো এখানে রাস্তাও বানাইছে, আমাকে রাস্তাটা পুরা হয় নাই, তো একটা নালা বানাইছে। তো কিন্তু এখন নদীর জল দেখো কোন দিক দিয়ে আইসা কোন দিকে ঢুকা যেতেছে। দেখো নদীর জলগুলা সব রাস্তায় এখন এই যে, তো রাস্তা এখনো হয়নি, রাস্তা বানাইতেছে, কিন্তু এখন আধা হয়েছে, আধা বাকি আছে। কিন্তু এখন নদীর জল দেখবা রাস্তা আগে এরকম মানে জল হইতো না, একটু একটু হইতো মানে। এখন নদীর জলটা দেখবা কোন দিক দিয়া, এখন কি জানি এই রাস্তাটা পুরা জলে হয়ে যাবো নাকি, ভয়ে লাগতাছে। তো চলো তোমাদেরকে দেখাই নদীর জল কোন দিক দিয়ে আইসা কোন দিকে ঢুকতাছে। এ দেখো এটা হলো নদীর জল কিন্তু, হ্যাঁ নদীর জলগুলো আইসা এখন একটা নালা বানাইছে, এই যে নালাটা বানাইছে, এই নালার ভিতরে ঢুকতে আছে। তারপরে ওইদিকে ফুটাও একটা আছে রাস্তাটা, এই নালাটার একটা রাস্তা মানে ফুটা আছে কি জানি ওইদিক দিয়ে ঢুকে আমাদের ওইদিকের রাস্তাটা। দেখবা রাস্তা দেখাইতেছি, কি জানি ভয় লাগতাছে এই জল গিয়া কি জানি এই মানে পুরা রাস্তাটাই জলে জল হইব নাকি। তো দেখো এখানে জল কিরকম দেখছো, নদীর জল বাড়তাছে যেহেতু এর লিগে এরকম জল হইতাছে। তো জলটা দেখো এখান দিয়ে। তো আমাদের রাস্তাটা অনেকেই খারাপ, তো এটা বানায় নিয়ে আধা হয়েছিল, হ্যাঁ আরও বাকি আছেই। এই দেখো জলটা কিরকম, এই দেখো এখান দিয়ে এই নালাটায় ঢুকতেছে সব। ওই দেখো ওই দিক দিয়ে চলা দেখামু তুম করে। তো দেখো বন্ধুরা নদীর জল দেখছো এখন রাস্তায় ঢুকতেছে। তো জলটা আইতাছে কোন দিক দিয়া দেখো, ওইদিকে দেখো নদীর জলটা দেখছো, ওইখানে জলটা পুরা জমা হয়ে ওই দিক দিয়ে এদিকেই আসে নদীটা, এখান দিয়ে একদম পুরা ওই দেখা যাইতেছে, ওইখান দিয়ে আইতাছে জলটা, আইয়া আইসা এখান দিয়ে এখন আমাদের রাস্তা পুরা ফুল হয়ে যাব। তো আমাদের এখানে একটা শ্মশানও, আমাদের শ্মশানও আছে। তো ফটো নাই, আয় আয় দেখবি। তো এখন যদি কেউ মারাও যায় না, এখন ভয়ের কথা, মানে ভয় মানে এখন যদি কেউ মারাও যায় না, এখানে জ্বলাইবো কিরকম করে সেইটাই চিন্তা হয়ে গেছে এখন। দেখো এটা হলো আমাদের শ্মশান, কিন্তু এটা হলো শ্মশানের গেট আমাদের এখানে। তো আমাদের শ্মশানটা দেখো পুরা জলে ভর্তি হয়ে গেছে। এখানে কারেন্টের চুলাও দিছে, কারেন্টের চুলার ওখানেও দেখো পাকা করছে।
শ্মশানের চাবি আছে।
তো এটা হলো আমাকে শ্মশান। তাও দেখো শ্মশানের ভিতরেও কিরকম জল হয়ে গেছে নদীর।
এটা গন্ডগোল নাকি?
এ দেখো, এটা কিন্তু ওইখানে পাকা ঘরটা দেখছো না, ওই ঘরটা কিন্তু এটা হলো এখানে কারেন্টের চুলা আছে। তো কারেন্টের চুলা এখন আর মানে সব বানানো হয়ে গেছে।
এতদিন আসলে না তো।
তো এখানে মানে তোমার কারেন্টের লাইনটা করতে একটু দেরি আছে, মানে করবো কি জানি, এটা শিওর আমি জানি না। তো দেখো কারেন্টের চুলা যেখানে বানাবো ঘর সর বানাইছে, পুরা জল শ্মশানের ভিতরে আমাদের পুরা জল।
বাইসা বাইসা।
তো দেখো আমাদের নদীটা আমি তোমাদেরকে আগে দেখাইতাম যে কিরকম একটু একটু জল এই নদীটা এরকম আমাদের এখানে পুরা জল হয়। তো এখন তো বহু চিন্তার কথা হয়ে গেল যে এখানে এখন মানুষও মারা গেলে জলাইবো কীরকম ভাবে। <laughs> দেখো না সত্যি তো কোনোখানে জায়গা নেই। ও হো, ওই পাকাটার উপরে, ও পাকাটার উপরে।
গরুর গন্ধ কত।
তো দেখো শ্মশানটা পুরা ভর্তি, জলে ভর্তি। হাই হাই। তো দেখো জলমগ্ন আমাকে এদিকে এরিয়া পুরা জলে, এটা কিন্তু নদীর জল, আমাকে নদীর জলটা দেখছো তো কিরকম ভর্তি হয়ে গেছে, পুরা শ্মশান ভর্তি। এখন কিন্তু মানুষ মারা গেলে অনেক চিন্তার কথা হইব এখানে কিরকম জল আইব। দেখো জল কিরকম। তো আরো এইদিকেও দেখো জল দেখাইতেছি তোমাকে। এই দেখো এইদিকে খালগুলো, এখানে তো তোমরা তখন খালি মাঠ দেখছিলা, এই দেখো জল কিরকম ভর্তি হয়ে গেছে। এই দেখো কারেন্টের খুঁটা সুটা সব জলে। তো দেখো এখানেও দেখছো কারেন্টের খুঁটা সুটা সব জলে ভর্তি, আমাকে নদীর জল দিয়া কিন্তু এটা ভরে গেছে। দিবি এখন। তো দেখো জল কিরকম করে আমাদের এদিকে ঢুকতে আসে। রাত্রে কি জানি আমাদের রাস্তা জলে ভরে যাবো নাকি। তো বন্ধুরা দেখো এখান দিয়ে জল, নদীর জল ওই দিকে দেখো কত। তো চলো আগদিকে যাই, আরো দেখি জল কত দূর আইছে। তো ঘোরা যাইবা নাকি? তো আমাদের এদিকে দেখো জলে জল।
গরুটা জল বাইরে গেলে যাবে জলে গেল না।
তো বন্ধুরা দেখো এই সাইডেও জল কিরকম দেখছো, দেখো।
এই জল মোবাইলটা করে যাও।
আর অল্পটুকু বৃষ্টি হলে কি জানি রাস্তায় উঠে যাবো, কখনো উঠে যাবো, কম উঠে মানে এই রাস্তার উপরে জল হয়ে যায়। এগুলা সব এই রাস্তা দেখছো না, এগুলা সব জল হয়ে যায় নদীর জল কখনো বেশি বাড়লে। তো বন্ধুরা এখন রাখি, বাই। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক করবা, কমেন্ট করবা, আর আমার একটু ভিডিওটা শেয়ার করে দিবা। তো বাই, এখন রাখি।